আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানব ব্রাজিল এই পর্যন্ত কতগুলো কাপ অর্জন করেছে
এবং কত সালে অর্জন করেছে। ব্রাজিল দলে অসাধারণ খেলোয়াড় রয়েছে, যাদের রয়েছে হাজার হাজার স্কিল, এবং সেই স্কিলের মাধ্যমে যেমন দর্শকের মন কেড়েছে, তেমন অনেকগুলো কাপ নিজের করে নিয়েছে ব্রাজিল। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
copa America. Copa America এই পর্যন্ত ব্রাজিল নয়বার জয় করেছে। প্রথমটি উনিশশো উনিশ সালে, দ্বিতীয়টি উনিশশো বাইশ সালে, তৃতীয়টি উনিশশো উনপঞ্চাশ সালে, চতুর্থটি উনিশশো উননব্বই সালে, পঞ্চমটি উনিশশো সাতানব্বই সালে, ষষ্ঠটি উনিশশো নিরানব্বই সালে, সপ্তমটি দুই হাজার চার সালে, অষ্টমবারের মতো দুই হাজার সাত সালে জয় করে এবং সর্বশেষ কাপটি জিতে দুই হাজার উনিশ সালে। fifa world cup. FIFA বিশ্বকাপ ব্রাজিল এ পর্যন্ত পাঁচবার জয় করে। ব্রাজিল একমাত্র দল যে এরাই পাঁচবার কাপটি জয় করে। কাপগুলো জয় করেছে প্রথমটি উনিশশো আটান্ন সালে, দ্বিতীয়টি উনিশশো বাষট্টি সালে, তৃতীয়টি উনিশশো সত্তর সালে, চতুর্থটি উনিশশো চুরানব্বই সালে এবং সর্বশেষ কাপটি জয় করে দুই হাজার দুই সালে। ফিফা কনফেডারেশন কাপ চারটি শিরোপা নিয়ে সবচেয়ে সফল দল ব্রাজিল। এরা সবচেয়ে বেশি এই কাপটি জিতেছে। এগুলো অর্জন করেছে প্রথমটি জিতেছে উনিশশো সাতানব্বই সালে, দ্বিতীয়টি জিতেছে দুই হাজার পাঁচ সালে, তৃতীয়টি অর্জন করে দুই হাজার নয় সালে এবং সর্বশেষ কাপটি নিজের করে নেয় দুই হাজার তেরো সালে। পান আমেরিকান চ্যাম্পিয়নশিপ কাপ, এই কাপটি ব্রাজিল জয় করেছে দুইবার। প্রথমটি জয় করেছে উনিশশো বাহান্ন সালে এবং দ্বিতীয়টি জয় করেছে উনিশশো ছাপান্ন সালে। এই শিরোপাগুলো এখন পর্যন্ত ব্রাজিল অর্জন করেছে। কোপা আমেরিকা নয়বার, fifa world cup পাঁচবার, ফিফা কনফেডারেশন কাপ চারবার, পান আমেরিকান কাপ দুইবার। চলতি বছরে শুরু হতে চলেছে কোপা আমেরিকা। এই কাপটি ব্রাজিল অর্জন করতে পারবে কিনা তা কমেন্টে জানাবেন বন্ধুরা। তো বন্ধুরা।